একদা প্রাতে এন বিজি আমার কোনো প্রয়োজনের তরে চলেনি পথ ধরে ধন্য হলো আজই বনের পথ ও গো ধন্য হলো গাছিপালা পর্ব বুলবুলীরা মধুর সুরে তাই বুঝি গানে গাহে বিশ্ব নিখিল দরুদ জানাই মোর নবজির পায় খুশু দিলে আজ চলেছে নবী হাসি ভরা মুখে সহশত আহার ফুললো আনন্দ চাইলো গভীর দুঃখে এক হরিনি বাধা আছে গাছের তলায় এক হরিনি বাধা আছে গাছের তলায় নবী সে ছুটে যায় নবীর চোখে ও ঝরে যায় ওগো গো নবীর চোখে ঝরে যায় একদা প্রাতে নবীজি আমার কোন প্রয়োজনেরই তরে চলেনি বনের পথ ধরে ধন্য হলো আজয়ী বনের পথ ও গো ধন্য হলো পর্ব ক্ষণেকে দূরে দাঁড়িয়ে নবী দেখিছে এই ঘটনা কাতরে সরি বেদীকে ঘরিণি করেছে প্রারিথনা শিকারীর কাছে বাড়ি বারে করছে আঘা জারে আবার আসিব ফিরে ক্ষণেকেরি ত রে দাগ মরে ছাড়ে মোৰ সন্তানেরা উপবাসে তারা ক্ষুধাই মরে যায় মোৰ সন্তানিরা উপবাসে তারা খোদাই মরে যায় আছে আমার খায় দুদু দিয়ে ভাই আসিব আবার ওগো দুদু দিয়ে ভাই আসিব আবার পাশান শিকারি বুঝিল না ভাষা ছেড়ে না দিল বাঁধিয়া আবার চলল সে ব্যথা বুঝিয়া নবী ব্যথিত নবী যে গেলেন শিকারির সন্ধানে পেয়ে শিকারির বলিল নবী ও শিকারি ভাই পেয়ে শিকারির বলিল নবী ও শিকারী ভাই বেঁধে রাখো গো ফিরে না আসে আবার ওগো শিকারী ভাই তুমি আমাকে বেঁধে রাখো কিন্তু এই হরিণটি কি তুমি ছেড়ে দাও তখন শিকারি কি বলছে কবি লিচ্ছে শুনন মূর্খ শিকারী কহিলো পাগল এমন দেখিনি এই জীবনে বনের পশু ছাড়া পেলে কি ধরা দেয় আর জালে কহিল নবী ওগো শিকারী সে আসি বেফiriiয়া যতক্ষণ না আসে রাখো আমায় গাছেতে তিবাধিয়া মূর্খ শিকারী নবীজিকে মোর বাঁধিলো গাছে মূর্খ যেই না বিশ্ব নবী সরকার আলাম রহমাত আলামিনকে গাছের সঙ্গে বাঁধলেন আর হরিণটিকে ছেড়ে দিলেন হরিণ সেই বাচ্চাদের টানে দৌড়াচ্ছে আর পিছু পিছু ফিরে নই পাখির দিকে তাকিয়ে তাকিয়ে ঝরঝর করে কাঁপছে আর ছুটতে ছুটতে তার বাচ্চাদের কাছে পৌঁছে গিয়ে বাচ্চাদেরকে লক্ষ্য করে হরিণটি কি বলেছিল কবি লিখছে শুনন কহিল হরিণ বাচারা জলদি দুধি পানি করে প্রাণীর নবীর করেছি জামিনি তোমাদেরই তরে জানি না শিকারী নবীর ওপর কত না পীড়ন করে শুনে এ কথা বাচারা তখন কে দে মাতম করে কিশোর বনাস করে ছোমা মোদের তরে কিশোর বোনাস করে ছোমা মোদের ত তুমি কেন ফিরে এলে প্রাণের নবীর জামিন করে ওগো গো প্রাণের নবী জামিন করে মা গো মা তুমি আমাদেরকে দুধ পান করাতে বিশ্ব বিশ্বনবীকে জামিন করে আমাদেরকে দুধ পান করাতে এসেছো মা আমরা না খেয়ে মরে যেতাম কিন্তু বিশ্বনবীকে জামিন করে আমাদেরকে দুধ পান করাতে সে ঠিক করো নাই মা তাড়াতাড়ি করে সেই বিশ্বনবীর দরবারে আমাদের নিয়ে চলো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মায়ের সঙ্গে কেমন করে মান অভিমান করে কি বলছে কবি লিখছে শুনন খাব না কো দুদি খাবো না মোরা যাবো না মা তোর কোলে তাড়াতাড়ি চলো না নিয়ে নবীর পদ তলে চুমি চরণ ধন্য খব ক্ষমা চাইব চরণ ধরে মোদির তরে আপনাকে আজ বাঁধে লো গাছের পরে বাচ্চা সঘ হরিণী নবীর চরণে লোটাই বাচ্চা সহ ঘরিণী নবীর চর লোটাই উটায় কদম ভিজে যায় শিকারি দেখে অবাক হয়ে যায় ও গো শিকারি দেখে অবাক হয়ে যায় যখন হরিণী এবং তার বাচ্চাগুলো বিশ্বনবীর কদমে লুটুপুটি খাচ্ছে তখন শিকারী দেখে হাই হাই করছে আর নিজে নিজে ভাবছে হাই রে হাই এ কোন মানুষকে আমি বেঁধে রেখেছিলাম এ কি সেই মানুষ জানার জন্য পৃথিবী সৃষ্টি হয়েছে এ কি সেই বিশ্বনবী তখন শিকারী কি করছে কবি লিখছে শুনুন জীবনে কভু শুনিনি কানে দেখিনি কভু চোখে হরিণের সাথে কাঁদিছে মানুষ সমবেদনার সখে নই বুঝিয়ে সাধারণ মানুষ এই বুঝি সেই নবি যার গুণ গানে গাইছে সে আকাশে বাতাসে রবি মনের কালিমা ঘুচল এবার শিকারি করে হাই ঘায় মনের কালিমা ঘুচল এবার শিকারি করে হাই বিশ্ব নবীর কদমের উপরে পড়ে যখন লুটুপুটি খাচ্চার বলছি ইয়া হাবিবাল্লাহ হুসুর আমি আপনাকে চিনতে পারিনি আপনি আমাকে ক্ষমা করে দেন তখন শিকারি দুই হাতটি ধরে নবী আমার বুকের সঙ্গে বুক লাগিয়ে বলেন ও শিকারী ভাই তুমি আমাকে চিনতে পারো না এর জন্যে কোনো দুঃখ নাই এসো তোমার জায়গা আমার কদমে নয় তোমার জায়গা হলো আমার বুকে তাই শেষ কথায় প্রিয় কবি কী লিখছে শুনুন এই নুরানি কদমে থাকিব পড়ে সারাটি জীবন ধরে নবীজি বলেন চরণেতে নয় ঠাই দিলাম বুকে সেই কারির জীবন ধন্য হলো পে নবীর দর্শন ধন্য হল বনির সে গাছ যে পেল নবীর পাকে বদন পিয়ার আলির শূন্য জীবন শূন্য রয়ে যায় সাইফুদ্দিন আমিনীর শূন্য জীবন শূন্য রই যায় আছি তোমার দাও দাওনা দেখা সয়নি একেবারে ও গো দাও না দেখা